No. Mm. হ্যালো মাই রেসপেক্টেড ভিউ ওয়ার্স আসলাম আলাইকুম রমতুল্লাহি ওবারকাতুসল্লাহি রমানি রহিম কেমন আছেন সবাই আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ অহমতে সবাই ভালো আছেন সুস্থ আছেন আর আপনাদের দো আশীর্বাদ ভালোবাসায় আপনাদের সেও মেয়াদীও একদম ঠিক আছে বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট খুবই স্পেশাল ছোট্ট একটি ভিডিওতে জানাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত বন্ধুরা এই যে আমার স্ক্রিনে একটি ভিডিও চলছে এই ভিডিওটি একটু আমি চাই যে মনোযোগ সহকারে আপনারা দেখুন শুনুন তারপরে আপনাদের সৌমিয়াদি এই ভিডিওর বেশে কিছু কথা আপনাদের বলতে চায় তাহলে চলুন প্রথমে এই ভিডিওটি আগে আপনারা দেখে নিন এই ভিডিওতে আমি কি বলতে চাইছি বা কি দেখাতে চাইছি এই ভিডিওটা দেখলে আপনারা একটু আন্দাজ করেই নেবেন তাহলে চলুন শুরু করি আগে এই ভিডিওটা তুমি জানলে জ্বালালু শেষ করা তো না গে তোমার গুণ গান তুমি কাবের গাফা তুমি জ্বলিল জবা অনন্ত রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালু শেষ করা তো যায় না

দেখে বুঝতে পারছেন ইনি একজন হিন্দু ধর্মের নারী হিন্দু ধর্মের গৃহবধূ যার কপালে সিঁদুর আছে মানে স্মৃতিতে সিঁদুর আছে সে আল্লাহর প্রশংসায় মুগ্ধ এবং তার কণ্ঠ থেকে যে গানটা বেরিয়ে আসছে সেটা শুনে আমাদেরও কান মন আত্মা পুরো তৃপ্ত হয়ে যাচ্ছে কি তৃপ্তি পাচ্ছে তো সত্যি বলছি বন্ধুরা এই ধরনের ভিডিও আমাদের কাছে দৃষ্টান্ত যে কথাটা আপনাদের সৌমিয়াদি সবসময় বলে থাকে যে মনোসক্ত মনুষ্যত্ব জাগাও মানুষের প্রতি মানুষ হয়ে সম্মান জ্ঞাপন করো আল্লাহকে মানে ঈশ্বরকে মানে কারুর ধর্মকে কখনো ছোট করো না তাকে সম্মান করো তো এটাই হচ্ছে তার জলজান্ত নিদর্শন যেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম হ্যাঁ বন্ধুরা কোনো সময় কোনো ধর্মকে কখনোই ছোট করবেন না কারণ আপনি যখনই কোনো ধর্মকে ছোট করতে যাবেন তখনই যেন আপনার মাথায় এটা আসে যে সে যাকে আল্লাহ বলে ডাকছে আমি তাকে ভগবান বলে ডাকছি তো আমি যদি আল্লাহকে অপমান করি তাহলে আমি আমার ঈশ্বরকেই অপমান করছি তাকে ছোট করছি এই কথাটা যার মনের মধ্যে আসবে সে কিন্তু কখনোই কোনো রিলিজিয়ানকে ছোট করবে না কারণ আমাদের কিন্তু পাঠানোর মালিক ওই একজন পুরো হোল ওয়ার্ল্ডের পুরো ক্রিয়েটার কিন্তু সেই একজন প্রত্যেকটা মখ্লুকাত কে এই দুনিয়ার মাটিতে জন্ম দেওয়ার মালিক কিন্তু সেই একজন হ্যাঁ এটা হতে পারে যে আমরা কেউ হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি কেউ ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি কেউ ইসাই ধর্মে কেউ শিখ ধর্মে এক্সেট্রা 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 কেউ আমরা এসব ধর্মে জন্মগ্রহণ করেছি তার মানে এই নয় যে প্রত্যেকটা ধর্মের ভগবান আলাদা আলাদা এমনটা নয় যে ইসলাম ধর্মের আল্লাহ আলাদা হিন্দু ধর্মের ভগবান আলাদা খ্রিস্টান ধর্মের ঈশ্বর গড আলাদা এমনটা নয় এমনটা ভাবাটাও মূর্খামি ছাড়া আর কিছু নয় বন্ধুরা তো পুরো প্রকৃতির সৃষ্টিকর্তা সেই কিন্তু একজন সম্মান করুন আর এই ধরনের ভিডিওগুলো থেকে শিক্ষা নিন যে আমরা সবার আগে মানুষ আর তারপরে প্রত্যেকটা মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আর তার ধর্মকে সম্মান করাটাও একটা মনুষ্যত্বের নিদর্শন বন্ধুরা এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে ধর্ম নিয়ে মানে রিলিজিয়ান নিয়ে যে সমস্ত কন্ট্রোভার্সি চলে যে সমস্ত পলিটিক্যাল পলিটিক্স চলে রাজনীতি চলে সেগুলো থেকে দূরে থাকবেন সবার আগে আপনি জানবেন যে আপনি একজন মানুষ আপনার মধ্যে মান আর হুশ দুটোকেই সবসময় জাগরিত রাখতে হবে এবং নিজেকে এবং অপরকে সম্মান করতে হবে এবং তার সেই বিশ্বাসটাকেও তার সেই ধর্মটাকেও সম্মান করতে হবে বন্ধুরা এই ভিডিওতে যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো আপনাদের কতটা হান্ড্রেড পারসেন্ট খাঁটি বলে মনে হলো সেটা আমাকে কামেন্টে জানাবেন ঠিক আছে মানে আমি যে কথাগুলো বলতে চাইলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাদের সোমিয়াদি কি বিষয়ে কোন কথাটা বলতে চাইলো আর কি বোঝাতে চাইলো যদি বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট সেকশানে একটু কষ্ট করে কামেন্ট করে যাবেন যে সোমিয়াদি তুমি ঠিক বলেছ বা সোমিয়াদি তুমি ঠিক বলো ঠিক আছে তো আমিও দেখব যে কজন ভাই আছে যারা আমার কথাটা বুঝেছে আর কজন ভাই আছে যারা আমার কথাটা বুঝেনি সেটা আমি একটু দেখতে চাই এবং এই ভিডিওটিকে প্রচুর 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 শেয়ার করতে হবে বন্ধুরা এই ভিডিওটির আমি আপনাদের লাইভ টার্গেট দিলাম ফোর কে খুব কম দিয়েছি ফোর কে মানে চার হাজার যত মানুষ এই ভিডিওটিকে লাইক করবেন ভিডিওটিকে শেয়ার করবেন তত মানুষের কাছে আপনাদের সৌমিয়াদের এই কথাটা পৌঁছবে যে সবার আগে আমরা একজন মানুষ আমাদের মানুষ হয়ে মানুষকে সম্মান করতে হবে এবং প্রত্যেকটা ধর্মকে আমাদের সম্মান করা উচিত তো এই কথাটাই আমি চাই সর্ব মানুষের মধ্যে ছড়িয়ে দিতে তো সেটা দায়িত্ব আপনাদের আপনারা যত ভিডিওকে শেয়ার করবেন ভিডিও তত রিচ বাড়বে ভিডিও তত মানুষের কাছে পৌঁছে যাবে তো এখন এই পর্যন্তই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আল্লাহ হাফেজ